ভিউয়ার্স, সবাইকে আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে জানাই অভিনন্দন। ভিউয়ার্স, স্ক্রিনে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আমি প্রোডাক্টের রিভিউ করব দুটি প্রোডাক্টস। একটা হলো যাদের দ্রুত পানি বের হয়ে যাওয়ার সমস্যা রয়েছে তাদের জন্য এই প্রোডাক্টসটা, আর একটা রয়েছে যাদের একেবারেই নিস্তেজ শক্ত না তাদের জন্য এই প্রোডাক্টসটা। তো দুইটা দুইটা, একটা হলো জাম্বো কভার আর একটা হলো বেল্ট সিস্টেম কৃত্রিম টুনটুনি। এটা এটা হলো বেল্ট সিস্টেম, এটা একেবারে যাদের নিস্তেজ, ডায়াবেটিস বা বিভিন্ন রোগবালাইয়ের কারণে যাদের একেবারে অক্ষম হয়ে গেছে, যারা একেবারেই শক্ত হয় না, নরম তুলতুলে থাকে, তারা এই প্রোডাক্ট ইউজ করবেন। কোমরে বেল্ট বেঁধে আপনার নিস্তেজ টুনটুনিটা এখানে প্রবেশ করায় নেবেন, তারপর ঘন্টার পর ঘন্টা আপনারা মিলিত হতে পারবেন আপনার পার্টনারের সাথে এটার মাধ্যমে। আর এই প্রোডাক্টসটা হলো বিশেষ করে যারা সময় কম পান, এক মিনিট দুই মিনিট বা তিন চার মিনিটে যাদের দ্রুত আউট হয়ে যায়, যারা পার্টনারের কাছে গেলে লজ্জা পাচ্ছেন, তারা এই প্রোডাক্টসটা ইউজ করবেন। এটা আপনার টুনটুনির উপর পরে নেবেন, পরলে আপনার টুনটুনিটা কিন্তু বড় মোটা হয়ে যাবে, আপনার পার্টনারকে ফুললি তৃপ্তিও দিতে পারবেন, সময়ও অনেক বেশি পাবেন, টানা চল্লিশ পঞ্চাশ মিনিট সময় পাবেন। তো দুইটার কাজ দুই রকম দেখা যায়, এটা যাদের দ্রুত পানি বের হয়ে যায় তারা ইউজ করবে, এটা যাদেরটা একেবারে অক্ষম নিস্তেজ তারা ইউজ করবে এটা। আবার দ্রুত পানি বের হয়ে যায় যাদের, তারাও কিন্তু চাইলে প্রোডাক্ট ইউজ করতে পারবে। তো এই দুইটা প্রোডাক্ট যারা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। ধন্যবাদ সবাইকে।